কাঁদছিস কে তুই? কাঁদছিস কে? আমি তো কোনোদিন কান্দতে কাঁদছিস কে বেটা?
তুমি কান্তাও মা
আমি তোর চোখকে আমার চোখ দিয়ে মুখ করতে বেটা।
তাই? ওরে মা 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 কান্দ না, কান্দ না।
বেটা কি বলল?
হ্যাঁ ওই যে আমার দিদি না, আমি ভালো কথা করছি, আর আমার দিদি আমার কি বা দিল মাথার ওই তো ও হ্যাঁ
কি দিল বেটা? এডি না তিব্বত পাউডার সেই খুরগুলো দেখো বেটা। বেটা মাকে তুই এমনি নিগ্রোর বিষ ইন্ডিয়া যার টাকা বিয়ে ধরে আমার পিঠা করে
হ্যাঁ ওইটা আমার মা, আমার মায়ের এত স্বভাব, ওই ইন্ডিয়ানকে বিয়ে।
আবার লোকের মধ্যে বলি
না না, আমি লোকের মধ্যে বুঝছি নি, মানুষের মধ্যে বুঝছি।
বেটা শুনো, এইসব কথা বলতে হয় না।
হ্যাঁ ও
অর্ধেক আমাকে ইন্ডিয়ান মিলিটারি, অর্ধেক বাংলাদেশের মিলিটারি। তুই দেন টানাটানি করে আমি কোন দিক দিয়ে আমি নিজেও জানি বেটা।
ওই তো ওই ওই মধ্যে রাতে আমি হইছি তাই না দিদি?
হয়তো তুমি নিগ্রোরই বিষ, তোমার আব্বা বসে
হ্যাঁ,
তারপরে ওই বুদ্ধি
বেটা।
না
ওই আমি যায়া বসে আছি, আর একটা করে ফিগার ধরার তাহলে একটা নাকটা ধরা দিচ্ছি।
তাই নাকি?
এক পাওয়ার লাটলি চলে গেল, দুই পাওয়ার লাটলি চলে গেল, তিন পাওয়ার লাটলির কালে বুঝছি ওই মেয়ে আসেনি।
হ্যাঁ চলে গেল।
তারপরে বিয়ে দিতে মাথা বলে মুতি দিতে ওই নুনের ঘিন্নি ওই বিলিদের তলে থেকে উঠলু। উঠে বুদ্ধিতে একটা লোকের সাথে দেখা হয়নি। তা আমি বললুম, দাদা আমি আমি থালামপুর যাবো, কোন ইন্ডিয়া?
তুমি তো চিনো না আবার, পাগল ছাগল মানুষ।
না আমি চিনি পাগল মানুষ। কোথায় দাদা তুমি একটু ছুটা যাবে যায় থালামপুর বাদাল পাইতি।
হ্যাঁ হ্যাঁ
তারপরে থালামপুর বাদাল পানো। তা আমি আবার বলছি, আমি ওদের ওখানে ওদের বাচ্চা আছে না, তো বাচ্চা বড় লোক মানুষ।
হ্যাঁ বাচ্চা
তা আমি বলছি দাদা ওদের এখানে গান হচ্ছে, ওই গায়ের নাম আমি তো চিনি নি। ও হ ওই গায়ের নাম
না বল, না বল,
দিদি
পাঁচ হাজার
ছেড়ে দিব
পাঁচ হাজার হয়নি আজকে বসে।
বলে মাসি গো, এই দাদা আমাকে দিয়েছে, তুমি আমাকে দাও,
ও কি আমার বেটা কি দিল?
আমাকে অন্ন দিয়েছে তোমাকে।
পাঁচ টাকা লেগা।
বাপরে, বলে মাসি গো, এই তোমার বাড়ি যদি কোনো কুটুম আসে, এই পাঁচ টাকা বিষয় রাখি।
ও আহা গো, আমার দেবতা যে পাঁচ পোলা মহেশ্বর ওই একটা সোনার থাল দিছে, ওই থালে আমি ভাত খাই, অন্ন গ্রহণ করে পূজার প্রসাদ খাই।
দাদা
আমি পূজার প্রসাদ খাই এবং সেই থালটা ভালো করে নাঙ্গের ঘাটে যাই, যাই থাল গিল মাছ দিয়ে ঘুষি আবার নাং না ওই গাঙ্গের
এক হাজার আঠাশ জন ছিল। আরে গাঙ্গের ঘাটে আমার মাসি মুরব্বী হয়ে গেছে তো বাট নাই, আসে না।
আমার মুখে ঠাসে না। ওই ও কি গো
হ্যাঁ মাসি, বলে মাসি তাহলে কি করবো?
পাঁচ কাটি আনো, পাঁচ টাকা করে চলে গেল। আমার কাজ আছে,
হ্যাঁ মাসি, তুমি একটা বয়সটা ধরো মাসি।
আমার টাইম নাই মা, টাইম টাইম ঠিক। ওরে মা সেই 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 মা।
বলে মাসি গো, এই দেখো আমি পাত
ও বিটি
বাবা কমেন্ট করতে সব টুকটুক করে তিনজন
কেটে এনেছি।
পাঁচ কাটি তো বসো বসো, ও
ভালো তো। হ্যাঁ।
বসো মা বসো।
হ্যালো মাসি, আসন দেও।
আসার তো মাঙ্গে দেবে মাকে আমার সারা ভাই। আমি সকালে উঠি গোবর দিয়ে নুড়ি দিতে দিতে সারা আসন পাচ্ছি, আবার আবার নাচবো না, বসো হোক
না, সাদা শাড়ি না, সাদা শাড়ি কিনে দেবো আমার সাদা শাড়ি।
দিব।
বলে মাসি গো, এই তো আমি বসতেছি মাসি।
ও সরে যাবে ঘর থেকে, আমার ঘরের সামনে তোরা দেখতে চাই না। ওতে বিটি আমি রাতে চোখে দেখিনি মা।
বলে মাসি গো, এই তো মাসি, আমি কেন
এ কি রে ওরে লক্ষ্মী বিটি, পাট পাটি বসো বিটি। এলে সাহেব সুপ্রি খাসে সাল পানে না চার বাকি চার সতীন চার সিনার চার লোটি সাত।
ও মাসি,
রাম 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 রাম।
ও মাসি, এ তোমার জালি হাতে মাঝে কি করে চাকরি ধরিছে?
ওই কথা বলছি, সেই হাতটা খুব শখের হাত।
এগারো বছরের হাতে দিয়ে আবার
এই যে দশ বছরের হাতটা বয়স হলো, ওই হাতটা কোনো কাজ আমার কত
তোমার বয়স কত মাসি?
তেরো বছর।
সত্যি বলবো না,
সত্যি বলো।
ওই আটত্রিশে ধর ধর।
বলে মাসি গো, ও মাসি, এ তোমার ডান হস্তে থাকতে বাম হস্তে জন্ম দিলে কেন?
ও আহা গো, তোমার কই দিব আমি?
সে কই দিবে না?
সকালের ঘুম থেকে উঠবো, জলের বদনাটা হাতে নিব, জল তলের ভাতটা বসবো।
হ্যাঁ, একটু একটু হ্যালো কর।
হ্যালো, জল তলে ভাতটা বসবো, এই হাতে জলে বোতলে
মনে হচ্ছে মরদ বেটা
সাবান শব্দ হবে, সাবানও দেবো না, হাত আর ধোবো না, মুছবো না, এই হাতটা শুকাই নিব।
ডিসকাস্টিং যে।
বাঁচবাই। তারপরে হচ্ছে এই হাতের কাম দেখিস, আমার মোষ আছে নাকি, গরু আছে, কুত্তি বিলি আছে, গরু বকরি আছে, এই দেখিস, এটা এটা খাবার তুলছি, তুলে আর তুলি, তুলে আর তুলি। ও শোনারে ঘোড়া খাবার তোরাতে যাই আমি, বুঝলে?
নিয়ে যাবো।
লাগেছে মা গোলা লাগেছে
ঘোরা লাগে বেশি হবে মিয়া ঘোরা সমস্যা নেই। এই দেখ, আবার জল দিবার ঠাই দিব, দেওয়ার পর থাক ঠিকানা করি, আবার এই হাত দিয়ে জল তোর দেব দেবতার কাপড় সব কাপড় এই হাতটা দিন একইবার ব্যবহার করে দেন, এই হাত দিয়ে আমি
তাই নাকি? আমার ব্যঞ্জন কই?
এই মাকে ব্যাংক খাই তোর তরকারি এই হয় না।
ব্যাগ ধরলা তরকারি।
আমার দেবাদিদেব মহাদেব আমার পদ্মা সখী আমাকে এই সখী পান্তা ভাত দেয়, তুই ওই খাই পাইছিস পান্তা ভাত আমার ব্যঞ্জন লাগে, ব্যঞ্জন লাগে। এই তাহলে এক টাকা একটি পেঁয়াজ আর এটা লঙ্কা লেবিটি খায়, এই সাইপ্রেস সাইপ্রেস খায় তারপরে না
এই এই গাই মারাকে তারপরে যায় ছয় মাসের শুক্তি বেলা তোকে দেখতে পাই। বলে মাসি গো মাসি,
ও বিটি তুমি কোন পার
এই তো মাসি, আরে মাসি, বলে মাসি গো, ও মাসি, মাসি তুমি তো আমাকে মারলে মাসি।
আরে খালি এখন তো খিনকায়। ও ও বিটি,
বলে মাসি, তাহলে শোনো,
ও বিটি ভালো করে শুনে শোনা।
মারি শৈল মাঝে শক্তি থাকতে তুমি আমাকে খালি অন্ন দিলা কেন?
আহা গো, আমার ঘরে কত কি আছে, তুই কোন চোখ দেখলি বিটি?
বলে মাসি গো, তোমার চোখটাই দেখতেছি, এই দেখো।
ও এই আমার ঘরে আমি কুত্তে ঢুকে তা বিলে ঢুকে দিনি, তুই কোন ভাগতে দেখলি? এই ভাগতে দেখলি?
বলে মাসি গো, এই দেখো, দেখতেই তো পাচ্ছি।
ও খবরদারের সঙ্গে চোখ দৃষ্টি, এইগুলাতে মরা মানুষ, মরা মানুষ, মরা মরা মরা। এই নাকি মানুষ কখনো মরা খায়?
তবে
এইগুলো
এর কি কোনো অদ্দার করতে আছে নাকি?
এই আসলে তো সাপ সাপ হয়, সাপের ছুটকি ছুটকি।
হ্যাঁ শক্তি।
হ্যাঁ ও কি
বলে মাসি গো, তাহলে শোনো, তাহলে ওই আমাকে দাও, আমি ভেজে ভুজে খাবো।
কি করবি? ভেজে ভুজে শুটকি লাগালো কত কি কি
তাই নাকি? ওই আমাকে এনে দাও,
ইন্ডিয়াতে কমেন্ট করতে
করবি?
আমি খাবো।
হবে, ইন্ডিয়া
সি গো, এই মাকে সত্যি সাতালে বেটি। এই বাড়া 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 বাড়া
ইন্ডিয়া হ্যাঁ
মাসি আমার ভাই
বাবা
বলে বেটি, ওই সব কসব না, এই সকাল কাটলাই কাটলাই।
কাতলা।
কি
বলে মাসি গো, আমাকে ওই এনে দাও, কাতলা বলি খাবো।
কি করবি? খাবি? এই মাকে বলে বুনার মিয়া, বাড়া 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 বাড়া।
প্রিয় দর্শক, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে ভিডিওটা দেখছেন।
মাকে বুনার মিয়া আমার বাড়িতে কাতলা খাবো, কচ্ছপ খাবো, সাপ খাবো, মরা খাবো। বাড়া বাড়তে বাড়া।
ওতি বলে মাসি গো, মাসি তাহলে বলো মাসি।
ও কি শুনে এতক্ষণ যা বললো তা বললো, খাবার খাবি বলবো বিক্রি করবো না,
হ্যাঁ হ্যাঁ,
বলি দে মাসি, বলো।
বলবো শুনে বিশ্বাস করে বলছি, আমার বিশ্বাসের অমর্যাদা করবো না, খবরদার।
বলো বোন বলো।
বলে মাসি গো, তোমার এই পদ্মার পার কি আছে?
ও কেন
হ্যাঁ
আমার ওই পার বোন দিয়ে আছে।
তাই নাকি?
হয়
তোমার এই বোনটির নাম কি?
শুনবি, সাত সমুদ্র তেরো নদীর ওই পারে ওই ঝিল আপনি ঝিল
কি রেতান।
আর সাত সমুদ্র তেরো নদীর ওই পারে আমার একটা বন্ধু থাকে, তার নাম, আমার নাম নেতান, আমার এক বোনের নাম শেতান।
বলে মাসি গো, তোমার এই রেতানের বিটি আমি সেটা।
ও শেতানের বিটি বেলা
হ্যাঁ হবে না।
টাকা চলে আসতো।
ঋতু। ও বেটি, তুমি আইসো রাস্তা থেকে শোনো বেটি, তা ভালোই হলো। আমি তোমাকে বিশ্বাস করে বলি, আমার সাত কাল গেছে, তিন কাল আছে, ইও তোকে দেখতে পাই না, আমার একটা সরকারি চাল ডাল কিনতে দাও না। বিটি শুনো, তোমাকে বিশ্বাস করে বলছি, তুমি আমার ভরসা বেটি। এগুলো কত কিচ্ছু না, এগুলো হলো প্রথম থেকে বলে শোনো শুনো, এক দিবস দেবাদিদেব মহাদেব মা দুর্গা দেবীর সাথে ঝটকা লেগে গিয়েছিল, সেই কালীদের করে তপ করতে।
হ্যাঁ
সেই তপ করতে গিয়ে সেই মা দুর্গা দেবী কিছু বাঁকা বাঁকা রমণীর বেশ ধরে সেই দেবাদিদেব মহাদেবের কাছে কিছু নৃত্য করছিল। ওই নৃত্য পরিবেশন দেখে আমার বাবা দেবাদিদেব মহাদেবের ওই তেজবান রত্নটা ছুটে যায়।
নায়ক মাসি, তোমার এগুলা কি?
ও এইসব এইগুলো হলো তিন, এগুলো হলো বাহান, কদুর বাহান।
হ্যাঁ বাহান মানে? তাই নাকি? কি করো?
পূজা ভুলি তুই কদুর বাহান।
আমি দুটি করে খাবো।
ঠাকুর দেবতা জিনিস ঠাকুরের পরিবার উৎপন্ন করিনি, খাই আঠি করবি কি
কে মাসি, তাহলে এগুলা কি বলো?
বলতে ভয় লাগছে। কাই বেটে বলবো, বলো বলো বলো, কাই তাই বলবো? তা শোনো বিটে আমার, এইগুলো হলো তিন যুগের তিনটা বস হয়।
বলো বস, কোন বাসে কোন কাজ করে?
এগুলো সত্য দ্বাপর ত্রেতা, ত্রেতা দ্বাপর সত্য।
তাই নাকি?
আর একটা হেতু বুদ্ধি আছে, আমরা মুসলমান আছে এই জন্য সত্য দ্বাপর ত্রেতা বললো। এই বয়সের আরো আরো দুই প্রকারের নাম আছে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর।
কি না? হ্যাঁ
তিন যুগে যা তিন যুগে হবে তো।
বলে মাসি গো, দেখ কোন বসে কোন কাজ।
ও এটুকু বলবো, আমার মনে সন্দেহ হচ্ছে, খুব সন্দেহ।
মাসি কে মাসি কি সন্দেহ হচ্ছে? বলবে তো কি?
তুই হাসতিস কে?
হাসবো না আমি কেন নাকি?
হাসতিস কে? তুই কে সত্যি করে বলতো মা? আমার মন বলতে সে বেহুলাই হবে।
বলে মাসি গো, বলে মাসি,
সত্যি করে বলতে কে? সত্যি করে বলতে মাসুদ দিতে কি?
ও মাসি, আমি জটিল বেহুলা হই, তোর এই বিন্দুলাল বেটা আছে না, এটাই বেটা অতি চোখ খাই।
ও
এ মা মা আমার চোখ খারাপ দেখিলাম থেকে দা দেখে।
এই আমার বাড়ির খালি কুত্তের হবে।
এই আমার হাত পাগল বেটা, হাউ how বলতে বাউ বুঝে না, আমার বেটা চোখ খাবো তুই দেখি রাখবি কেন, তো পাহারা দিবি কেটা?
বলে মাসি গো, বলে মাসি, তাহলে গেলাম নাম বলে দাও কি?
ও শুনে, এটা হলো কন্টাক্ট বস।
হ্যাঁ কর্তব্য, হ্যাঁ
হ্যাঁ, এর মধ্যে শুধু গিজ গিজানি কাটা খুব পেরা।
তাই নাকি?
ওই যে সতী বেহুলা আসবে, আমার ছয় শুটকি চুরি করবে, চুরি করে এখান থেকে পালাতে যাবে।
আসবে। হ্যাঁ
ওই কন্টাক্ট বসটি জয় মামার সামনে হস্তে নিব, কিছু বিশ্বমিত্র পাঠ করে এই জমিনে পটাশ করে ফেলে দিব। ছয় মাসের রাস্তা রাস্তা মায়া কন্টক কন্টক বস ভেঙে দুধ কাটা হয়ে যাবে।
কার বাপের সাধ্য আছে তোমার এই শক্তি চুরি করবে?
হিসা বিটি
বলে মাসি গো, মাসি তোমার পায়ে দেখো তো কি সব হানিছে।
ও
ও মাসি আমার পাগল মাসি, ও মাসি আমার পায়ে কি হলো মাসি?
এ বুঝতে পারেনি, বুঝতে পারেনি, বুঝতে পারিনি।
ও মাসি পা বলে, হ্যাঁ
ওই মনে করছো ওই কাটা।
এই এই কাটা সেই কাটা না,
তাই নাকি?
আল্লাহ কি তা খেজুরা কাটা ফেললে। ও মা, ও বাবা, ও ভাই, বা কেন ওই করো বিটি।
ও মাসি,
ও
একশো এসে পড়ছিল
আমার রটু যদি ফস হয়, আমার আরো একটি আছে।
হ্যাঁ আর একটা আবার কেডা?
এই যে এটা আমার অগ্নি বস, নয়, এই যে এটা আমার অগ্নি বস। কিছু বিশ্বমিত্র পাঠ করবো, জয় বাবা কিতা বলে হস্তে তুলে নিব, আর হামজা পাঠ করে জয় বাবা কিতা বলে জমিনে ফেলে দিব।
হ্যাঁ
ছয় মাসের মাস রাস্তা শুধু মায়া অগ্নি হয়ে যাবে। কার বাবা সাত দশ মাসে ছয় শুটকি চুরি করে।
বলে মাসি গো, এটাও তোমার ফস।
এডি উপাস, এডি না এডি না যেমন তেমন।
হ্যাঁ
আমার এই বয়সটা কার্যকরী বস, এই যে মা গঙ্গা নারায়ণী বস, আর মধ্যে শুধু ভোপানি ভোপানি রস।
ইয়ার আবার কি কাজ?
ও মা, সেই সতী বেহুলা আসবে। শুনে দেখ, এ দেখ, এই বস যদি আমি কন্ট্রোলে না রাখি, এই পৃথিবীর মানুষ এই পানি বেকারে মারা যাবে মা।
একশো এসে আবার চোরাশি।
তাই নাকি?
হ্যাঁ, সেই জন্য আমি থুয়ে দিয়েছি। আমার তো এই বসের কাজ আছে সেই রস।
বসের আবার সেই রস, তাই নাকি?
এই দেখ, এটি হলো এটি হলো কাতি মাসি, এটি হলো ভাদর মাসি ধানের আউশের পোয়াল।
কিভাবে আছে?
এদের আউশের পোয়াল, এদের আউশের পোয়াল। এই দেখ, আমার বসের আবার সিপি দেয়া আছে। এই দেখ সিপি, সিপি দিছি মা। আমার অসম কাল হবে, সেই সত্যি বলে আসবে, সেই শুটকি চুরি করে পালাবে, আমি তো ধরে ধরতে পারবো না, সেই জন্য বসটা হস্তে নেবো।
পারবে না মাসি। হ্যাঁ
জয় মা পদ্মে বর্ষার নাম নেবো প্রথমে, তারপর মা গঙ্গা নারায়ণের নাম লে জমিনে পটাশ করে ফেলে দেবো, আর ছয় মাসের রাস্তা মায়া মায়া গঙ্গা হয়ে যাবে। কার ভাবে সাহায্য দেবো ছয় শুটকি চুরি করে।
বলি মাসি গো, তোমার এই দুইটা যেমন তেমন একটা মাসি কায়দা আছে।
ও
মাসি এদিকে আসো, দেখো তো কত বেলা হয়েছে।
ও ও বিটি, এই মা আমার তো ভূত তাই না।
ও মাসি এ দেখো এই পাড়াশো মাসি, এপার দেখা যাচ্ছে না, এপার।
ও ভগবান, ও বাবা, বিটি শোনো, বেলা তো মেলা খেলো মা।
ও যাই হোক মাসি, এই তুমি সকল দেবতা কাপড় দিতে ঠিক দিতে মাসি।
ও ও বাবা, কারে মা, আমার বাড়ি, আমার ঘর, আমার সংসার, আমার সব কিছু।
কি? হ্যাঁ
ওই দেখে আমার গলা ধাক্কা মারতে পারে?
শুনে শুন মাসি শুন, এ তোর বাড়ি তোর ঘর, আর তোকে ধাক্কা মারি মক্কা পার করতে এই মাগি যোগ মধ্যে দা বান্ধে কে কিনে।
বানবো।
হ্যাঁ ইয়ালে আর ইয়ালি কাম দেয়া বান্ধে।
আমার মন্ত্রের কাছে কই? আমার মন্ত্র করে কাছে
এই দেখ আমি দিচ্ছি আট খালি কাম দেয়া বান্ধে তোর।
বেটি, আমার কাছে মন্ত্র কাছে দুটি আছে। আগে দিব কালোটা, কালো দাদের কাম না হলে তারপর কালো আর লালটা দিতে হবে।
হ্যাঁ প্রথমে লোক খালি কাম দে, তারপরে আট খালি কাম।
ওই তো, এই কি দাঁড়া দাঁড়া,
আমি দাঁড়াচ্ছি মাসি, মেরো না।
আর তো কাম দিস
ও মাসি, আয়ো মাসি,
বেটি, এই কথা কি
কি কি মন্ত্রটা বানছো মাসি?
প্রিয় দর্শক, লতামণি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে
আমি ওই হাত শক্তি দিয়ে আনতে গেছি,
তাই নাকি মাসি?
জানাবেন কে কোথা থেকে বলছেন।
ওই মন্ত্র দাঁড় মারবে, অন্য মন্ত্র দিয়ে আনবো।
আমরা অনুষ্ঠানে উপস্থিত থাকবো, আপনাদের লাইভে দেখাবো।
আট খালি লিকাম দেয়া বান্ধ।
যোগ মন্ত্র
আরে মাসি,
এই
মাসি মতো পোকা একটু গেছে। ও মাসি কাক বানছো তুমি?
ওটা আমার বিট, ওইটা আমার বোন ধোয়া বেলা ওদের ঢুকে গেছে।
ও বেলা কো এখানে ও ঢুকিছে, ওই দেখো দাঁড়া আছে, দেখো
বিটি, এ হাই, কেমন আছো বিটি?
মাসি, হাই Fine fine.
fine, Very good. সেই সামান্য বিটি।
ওরে বাবা,
কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখছেন।
বিটি, শোনো বিটি, বল কেসলে
কি মাসি আমি কাইটে দিছি।
কি কি কেসলে?
কোন মন্তটা কাইটে
আমি তো মস্কারা করেছি মা,
মস্কারা
এখনো বান্ধেনি।
আম বান্দিনি, আমার এই মন্ত্র ঠস হয়ে গেছে।
এ শোনো মাসি, এবার আট খালি কামলাও
আমাকে সেই কাল কাকি মাসা উঠেছে, আমার গুরুদেবের মন্ত্রটা পাঠ করতে হবে।
লোক খাল্লে কমার করতে আখ খাল্লে
আর বড় বড় লিখান দিয়ে আসার লিখান দিয়ে
দাও।
দিদি বানছো তেলে বান্ধ লেও।
আদ্য শক্তি দিই বান্ধা হয়ে গেছে। এই না এদিক পোকা পড়ে বলিস।
ও মাসি, এ কাক বানলে গো?
ও
এ শোনো, তোমার তালা আছে চাবি নাই, এই মাগের তালা আছে চাবি নাই, তোমার বেটার আছে চাবি, এ মাগের আছে তালা, তালার ভিতর চাবি ঢুকা দাও।
ও সত্যি মা, বেটা রে, আমার কাছে তাহলে আসতামই নাই।
আই দেখো রে,
বেটা ইন্দুলাল, উঠে আসো তো বা। কাঁদতেছিস বেটা? বেটা আমার কাছে তাহলে আসতে নাই, আমি কট কট কটাই দিব, আর যদি চাবি হয়ে যায় কটাই
তোমার চাবি নাই,
আমি তাহলে দাঁড়াও বেটা, দেখিস এই কট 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 কট
ও মাসি গো মাসি,
এখান থেকে যে ধরিস না কিন্তু টুকটাক করি।
আরে রে হাতে গোরে মাথায় রে রে।
এই
ভাত দে মা, ভাত দে।
আরে ভাত তোর মাংকে দিব আমি।
মা
কি দিব? বাপ রে বাপ, কি দিব? এই মাকে ভাত দিবা? এই কাপড়টা না আনতে পারে পেটটা হাতে করে লাগছে। কাঁদিস রে মা, ভালো আছে বই।
শুনলে সখী, তোর লাগে এত কিছু করি, তোর লাগে আমার বেটাটা সময় দিতে পারি না, আমার ধরে মারলে সখী, রাত ধরে ভালো লাগে।
কি শুনো, না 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 মারবো না দিলাম।
আবার চলে
শুনো, সত্যি বলতে কাপড় কে কেটেছে?
আমি কাঁদছি, ওই উত্তরে কিন্তু আমি কাঁদছি।
এই কাপড়টা কত উত্তম হয়েছে। এক উত্তর না, মানে সুন্দর চমৎকার হয়েছে।
তোর চমৎকার
লাইক এটা তখন বিয়ে প্রিয় দর্শক, যারা নতুন আছেন চ্যানেলটি
আমার মন করতে কেউ তোমার কাছে চাইছে।
কেউ কেউ আসে না।
সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশেই থাকবেন।
এ তুমি কাপড় কাচছো, একদিন ইস্তারি হয়, একদিন হয় না, আবার একদিন কি নীল বেশি হয়, আবার হয় না।
লাইক না দিলে
পুলিশ সখী, এই দেখো আমার এমনি হাড় বটবটে বেরাম সই, কখনো হাতে বল পাই, কখনো বল পাইনি।
কি হ্যাঁ একটু বলে দাও।
ওই বুড়ি মানুষ খুব
আরে শুনে, তুই পড়াশোনা জানিস, লেখাপড়া জানিস?
মানে ঝালমুড়ি দিছে কয়টা?
সই, আমি জানি নিতে, আমি
হ্যাঁ,
বিশ টাকা,
জানি জানি।
আর আমি হচ্ছে বাংলাদেশ পড়া শেষ।
বিশ টাকা ঝালমুড়ি। হ্যাঁ, বিশ টাকা মন না।
সই দাঁড়া, সই দাঁড়া, আমি
কি
আর পান গেছে ছয়টা পাঁচটা, কত হলো?
আগে খাটটা করি। পুলিশ সই, এতক্ষণ সবাই দিতে বসে
কি
টেহা টেহা ভাঙছে না
চশমা পড়া হয়েছে?
ঘরে পড়া যেত সই,
পঞ্চাশ
এইভাবে পড়ে না,
তাহলে
সিগারেট আছে দুটো,
এই যে এইভাবে পড়তে হয়।
পঁচিশ টাকা লাগবে।
ও সইটা কত সই?
এই যে আমি
সই হেভি লাগছে তোমার সই, হেভি।
বিশটা হলে বিশটা হলে
দেখো তো সখী, দেখো তো।
ও সখী, এই তো পড়াশোনা জানো না?
পাঁচটা আছে বাইরে কাটতে হলে
আমি জানি জানি,
হুম
কতটুকু?
আমি কল একটা কলম
এই বাগি আমার কাছে পরে এই যে প্রথমে লেখা আছে মহাদেবের নাম, তারপরে আছে চানবেনের নাম, তারপরে বাসুবেনের নাম, তারপরে চানবেনের ছয় ছেলের নাম আছে, বেহুলের নাম আছে, শিগগির যা, এই বেহুলা আমার ছয় চুল হারাই তো চুলে চুল ঘুরে বলবো যা।
মোবাইল কাপড়ে বাড়িতে দেবো।
ও বিটি বেহুলা রে, ও জানের বিটি, এই তোমাদের অলেজ ছানা করছে মা।
হ্যাঁ দাও মাসি, খাবো মাসি, দাও।